বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন না তিনি, নিজেই ঘোষণা করলেন প্রাক্তন ভোট কুশলী প্রশান্ত কিশোর। জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, এবারের ভোটে তিনি লড়ছেন না, তবে তার দল লড়াই করবে। কেন তিনি ভোটে লড়ছেন না তার ব্যাখ্যাও দিয়েছেন পিকে। তার দাবি, ভোটে না দাঁড়িয়ে সাংগঠনিক কাজে মনোনিবেশ করতে চান। মঙ্গলবার রাতে জনসুরাজ পার্টি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। সেই তালিকায় নাম ছিল না পিকের। নির্বাচনের আবহে বিহারের রাজনীতিতে প্রশান্ত কিশোর বনাম আরজেডি নেতা তেজস্বী যাদবের লড়াইয়ের জল্পনা শুরু হয়। প্রশান্ত নিজেই দাবি করেছিলেন, তিনি লড়লে বৈশালী জেলার রাঘোপুর কেন্দ্র থেকেই প্রার্থী হবেন। ওই আসনের বিদায়ী বিধায়ক তেজস্বী, সেখানে তার দল আরজেডির জমি শক্ত, আর সেই জমিতেই আঁচড় দিতে চেয়েছিলেন প্রশান্ত। রাঘোপুর ছাড়া বিকল্প হিসেবে আরও একটি কেন্দ্রের কথা বলেছিলেন তিনি। কারগাহার কেন্দ্র প্রশান্তের নিজের বিধানসভা এলাকা। তবে মঙ্গলবার জনসুরাজ পার্টি তাদের প্রার্থী তালিকায় ওই দুই কেন্দ্রের জন্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। সেখানে প্রশান্তের নাম ছিল না। রাঘোপুর কেন্দ্রের জন্য বেছে নেওয়া হয়েছে চঞ্চল সিংকে, আর কারগাহার কেন্দ্র থেকে জনসুরাজ পার্টির টিকিটে লড়বেন রিতেশ রঞ্জন। তারপরে কিছুটা স্পষ্ট হয়ে যায় এবারে আর নির্বাচনে হাতে খড়ি হচ্ছে না প্রশান্তের। তারপরেও ধোঁয়াশা ছিল প্রশান্তের নির্বাচনী লড়াই নিয়ে। বুধবার অবশ্য নিজেই সেই জল্পনার অবসান ঘটিয়ে জানিয়ে দিয়েছেন, ভোটে তিনি লড়বেন না। প্রশান্ত কিশোরের ভোটে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্তের নেপথ্যে দলের কিছু ব্যাখ্যা রয়েছে। জনসুরাজ পার্টির দাবি, যদি প্রশান্ত কোনো কেন্দ্র থেকে লড়াই করেন তবে তাকে শুধু সেই এক জায়গায় আটকে দেওয়া হবে। দল তা চায় না। বিধানসভা নির্বাচনে জনসুরাজ পার্টির প্রত্যেকটি প্রার্থীর হয়ে প্রচার করবেন, লড়বেন। পিটিআইকে প্রশান্ত কিশোর জানিয়েছেন, জনসুরাজ পার্টি সিদ্ধান্ত নিয়েছে ভোটে প্রতিদ্বন্দ্বিতা না করে আমার সাংগঠনিক কাজে মনোনিবেশ করা উচিত। শুধু তাই নয়, প্রাক্তন ভোট কুশলীর ভবিষ্যৎবাণী, এবারের ভোটে বিহারের পরাজয় হবে এনডিএর। High news network.